বিসমিল্লাহ, পিকনিক স্টার্ট।
Yes.
সারি চিকেন দেখলে একদিন ব্যাগদিন গুলো বাতরান তো হাডা হালা দিস বাঙ্গিয়ে দিস.
এগো তুই গেরে গিয়া ওই ওই বাড়ি দিয়ে দেয় না, বাড়ি দিয়ে দেয় না।
কে
না
হানিয়ান না বিজা বালতি বালতি কাইয়া খাটার উপর নামাইতে থাকতন বালতি গেলে হানিয়ান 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 আর মাঝে বার মাঝে সড়া কাইমা কানা তো বড্ডা
কিনি না আরে বয়া না গেরা দিয়ে নয় তো গেরা একদিন মাই আন
না বিজা।
নবী এরা জানি।
কয় কেজি? পাঁচ কেজি। আর একটু কষো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পিকনিক করছি। অলরেডি আমরা মাছ দিয়ে লাউ রান্না করে ফেলেছি, তিনটা লাউ। আর এখন গরুর মাংস চুলায় আছে, গরুর মাংস কষানো চলছে। আহ একদম পিকনিকের আবহ দেখেন। আমরা বাড়িতে বসে সবাই মিলে একসাথে হলেই সবসময় এরকম পিকনিক করি এবং আমাদের খুব আনন্দের একটা বিষয় এটা আসলে। খুব বেশি আনন্দ করি সবাই আমরা। আমরা কিন্তু উঠানে রান্না করছি, ঠিক আছে? রান্নাঘরে করলে করতে পারতাম, কিন্তু না, আমরা উঠানে করছি যাতে আমরা খুব বেশি আনন্দ উপভোগ করতে পারি। সবাই যে যার মতো নাড়া দিচ্ছে, যখন যে এসে পারছে, যে যেভাবে পারছে সেভাবে সবাই সবার জায়গা থেকে সহায়তা করছে। এবং অবশেষে আমরা কিন্তু উঠানে পাটি পেতেই একসাথে সবাই খাবো ইনশাল্লাহ। যদিও একদিনের জন্য এসেছি লক্ষ্মীপুরে, কিন্তু আমাদের আনন্দটা আসলে অনেক বড়। গরুর মাংস কষানো চলতেছে, মাংসটা বেশ শক্ত, এই জন্য একটু দেরি হচ্ছে রান্না করতে। আচ্ছা, আবার ঢেকে দিচ্ছি। আমি মনে মনে ভাবছি যে লাগতে পারে, আগুন বাড়াই দিয়ে গেছে না।
রাঁধুনির ড্রেসের দেখেই সবাই অস্থির হয়, চক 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 চক।
হ্যাঁ, চক চক ঝিকঝক।
আমাদের রাঁধুনির রান্নাটাও কিন্তু সেই হয়, ইনশাআল্লাহ এবারেও হবে। আসলে আমাদের পিকনিকটা সেরকম একটা ব্যাপার, ভাগ্নে ভাগ্নি, ভাতিজা ভাতিজি সবার সাথে মিলে এই যে পিকনিকে অংশগ্রহণ, একদিনের জন্য আসাতেও কেউ আসলে এটা মিস করতে চায় না। আর আমরা ঢাকায় তো এরকম লাকড়ির চুলায় রান্নাটা খুব মিস করি আসলে, তো আমরা এই জন্য আর রান্নাঘরেও না, উঠানের মধ্যে এগুলো আসলে একসাথে করছি সবাই মিলে। রাঁধুনির জামাটা আবার একটু দেখাচ্ছি, ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। রাঁধুনি আসলে আমরা সবাই নাড়া দিচ্ছি, তারপর মজা করতেছি। এবারে কিন্তু আমি নাড়া দিচ্ছি, কেমন সবাই নাড়াচাড়া করতেছে। তো এখানে সবাই রাঁধুনি, পিকনিকে তো নির্দিষ্ট কোনো রাঁধুনি থাকে না, সবাই। এই যে আমি নাড়া দিচ্ছি আর কথা বলছি। কি দাউ দাউ আগুন।
তুমি কি রান্না করতেছেন?
এখন গরুর মাংস করতেছি, লাউ হয়ে গেছে,
মিছা কথা হারে
সবাই রান্না করতেছে, সবাই রান্না করতেছে। বন্ধুরা পিকনিক তো সবাই অংশগ্রহণ করেছে।
আছে এদিকে নাই বালি রসমলাই নেই।
হ্যাঁ আলু দাও, আলু দাও। ওয়াও, আমাকে সহ তোলো।
রাঁধুনি লাগতে আর না তো কেন আরে মিজে বাইলে কিন্তু রসমলাই রাই না ইনশাআল্লাহ কিনতে রাঁধুনি মানুষের দম কথা কইতো না হইল নিয়ে রান্নার মধ্যে কত কথা হইল।
আমরা খাই না তো, আমরা খাই না তো।
কি অবস্থা হয়েছে?
সুন্দর
হাত পরে না যেন। সব আমাদের রাঁধুনি, সে হচ্ছে আমাদের ভাগ্নি। দেখি মাহি, রাহি, মাশাল্লাহ। এটা কি আমাদের মাহি? সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। যিনি নাড়াচাড়া করছেন তিনি হচ্ছে আমার ননদিনী, এই দুই রত্ন আর রত্নার মা, আমাদের হলুদ পরি।
ও ও সমস্যা খাইতে মন থেকে খাইছি গরম।
লবণ দেখতে হয় না,
আর কোনটা কথা?
লবণ দেখতেছে। এখন মিমি লবণ দেখবে।
আর গিলি ফেলেছি, এটা ভুলেছি।
এই তুমি এটা খাইলে বুঝবে না তো, তুমি খাইতে হইব ঝোল কদ্দুরা খাইয়ে খাইতে হইব
উহু, আল্লাহ রে,
তো জলদি খাবেন
লবণ, নিয়ম যেটা এটা করতে হইব,
না না না,
আর খাওয়া লাগবে না।
লবণ দেখতেছি।
উল্টা পাল্টা গেলা কাজটা।
হ্যালো গাইস, লবণ দেখতেছি।